হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী, আমি Farzana Afroz. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আজকের ভিডিওটি নিয়ে এসেছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এটি তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য নির্মিত হয়েছে। এটি কাজ 2। এর আগে আমরা কাজ 1 সুন্দর করে সমাধানগুলি দেখিয়ে এসেছি। এবার চলো কাজ 2-এ কী আছে আমরা তা বোঝার চেষ্টা করব এবং সুন্দর করে উত্তরগুলি দেওয়ার চেষ্টা করব। তোমরা চাইলে তোমাদের মতো উত্তর দিতে পারো। চলো দেখার চেষ্টা করি। কাজ 2, সমস্যা খুঁজে বের করি। তোমার বন্ধুদের চিহ্নিত প্রাকৃতিক দুর্যোগসমূহের ফলে কি কি সমস্যার সম্মুখীন হতে হয় বলে তুমি মনে করো? এসব প্রাকৃতিক বা সামাজিক দুর্যোগ থেকে তুমি ইসলামের দৃষ্টিতে কী শিক্ষা খুঁজে পাও তা উল্লেখ করো। আমরা উত্তরটি এভাবে লিখেছি। উত্তর, আমার বন্ধুদের চিহ্নিত প্রাকৃতিক দুর্যোগসমূহ হল ঘূর্ণিঝড়, খরা, জলোচ্ছ্বাস, ভূমিকম্প, ভূমিধস, পাহাড় ধস। এসব দুর্যোগের ফলে যেসব সমস্যার সম্মুখীন হয় তা নিম্নরূপ। তোমরা একের মধ্যে তোমার বন্ধুদের যে সকল প্রাকৃতিক দুর্যোগগুলি দেখেছো সেগুলি আমরা এখানে লিখেছি আগের ক্লাসগুলিতে। তোমরা চাইলে আরও বেশি এখানে দুর্যোগের নামগুলি উল্লেখ করে তা পয়েন্ট আকারে বর্ণনা করতে পারো। চলো দেখি আমরা এখানে ঘূর্ণিঝড় 1 কি লিখছি আমরা। 1 নম্বরে আছে ঘূর্ণিঝড়। ঘূর্ণিঝড়ের ফলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়, এমনকি প্রাণহানিও ঘটে। ঘর বাড়ি উড়িয়ে নিয়ে যায়, ফলে অনেক মানুষ গৃহহীন হয়ে পড়ে। রাস্তাঘাট, ফসলের ও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এছাড়া বিভিন্ন অবকাঠামোর ব্যাপক ক্ষতি হয়। শুধু তাই নয়, নিরাপদ খাবার পানির অনেক অসুবিধা হয়। বিদ্যুৎ সংযোগ দীর্ঘ সময় বন্ধ থাকে, ফলে জনজীবনে দুর্ভোগ বয়ে আসে। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা চাইলে তোমাদের মতো করো সুন্দর করে সাজিয়ে লিখতে পারো। দেখো আমরা 2 নম্বরে নিয়েছি খরা। খরার কারণে ফসলের ব্যাপক ক্ষতি হয়। পর্যাপ্ত পানির অভাবে দেখা দেয় খাদ্য এবং পানির অভাবে, এখানে তোমরা একটু মিস্টেক হয়েছে, খরার কারণে ফসলের ব্যাপক ক্ষতি হয়, পর্যাপ্ত পানির অভাব দেখা দেয়, এই পর্যন্ত ঠিক আছে। তারপর লিখবে এবং পানির অভাবে স্বাস্থ্য সমস্যা দেখা দেয়, অথবা এভাবেও লিখতে পারো খাদ্য এবং পানির অভাবে স্বাস্থ্য সমস্যা দেখা দেয়। পানির উৎস শুকিয়ে যাওয়ার কারণে মানুষ সহ গবাদি পশুরও ব্যাপক ক্ষতি হয়। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা আমাদের মতো করে লিখেছি, তোমরা চাইলে তোমাদের মতো লিখতে পারো এবং আরও নতুন নতুন পয়েন্ট এখানে অ্যাড করতে পারো। দেখো আমরা দেখতে পাচ্ছি তিনে নিয়েছি জলোচ্ছ্বাস। আরেকটি প্রাকৃতিক দুর্যোগ হলো জলোচ্ছ্বাস। এ জলোচ্ছ্বাসের কারণে অনেক মানুষ গৃহহীন হয়ে পড়ে, বিভিন্ন ধরনের রোগের প্রকোপ বৃদ্ধি পায়। চারে নিয়েছি আমরা ভূমিকম্প। ভূমিকম্পের কারণে ঘর বাড়ি ধসে যায়, মানুষের মৃত্যু হয়, অনেক গৃহহীন হয়ে পড়ে, মানে অনেকে গৃহহীন হয়ে পড়ে। এর আগাম বার্তা না পাওয়ার কারণে ব্যাপক ক্ষয়ক্ষতি হয় এবং মানুষের মাঝে ভীতির সঞ্চার ঘটে।
ভূমিধস। ভূমিধসের কারণে মানুষের প্রাণহানি ঘটে, যোগাযোগের সমস্যা হয়, মাটি চাপা পড়ে রাস্তাঘাট বন্ধ হওয়ার কারণে স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হয়, ঘর বাড়ির উপরে মাটি চাপা পড়ে এবং অনেক মানুষ গৃহহীন হয়ে পড়ে। পাহাড় ধস। পাহাড় ধসের কারণে ঘরবাড়ি ও বিভিন্ন অবকাঠামোগত ক্ষতি হয়, এমনকি মানুষের প্রাণহানি ঘটে, মানুষ আহত হয়, স্বাভাবিক জীবনযাত্রায় ব্যাঘাত ঘটে। সুপ্রিয় শিক্ষার্থী, পাহাড়ি এলাকায় জীবজন্তুর আবাসস্থল নষ্ট হয় ও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। পাহাড়ি এলাকায় জীবজন্তুর যে সকল আবাসস্থল সেগুলি নষ্ট হয়। আমরা এবার দ্বিতীয় নং প্রশ্নটি সমাধান করব। দেখো, আমাদের দ্বিতীয় নির্দেশনা কি ছিল? এসব প্রাকৃতিক বা সামাজিক দুর্যোগ থেকে তুমি ইসলামের দৃষ্টিতে কি শিক্ষা খুঁজে পাও তা উল্লেখ করো। আমরা এভাবে উল্লেখ করেছি। দেখো, সমাধান। প্রাকৃতিক বা দুর্যোগ থেকে আমি ইসলামের দৃষ্টিতে যে শিক্ষা খুঁজে পাই তা নিচে উল্লেখ করা হলো। প্রথমে আমরা নিয়েছি সবর বা ধৈর্য। ইসলামে সবর বা ধৈর্য ধারণের অনেক গুরুত্ব রয়েছে। দুর্যোগের সময় ধৈর্য ধারণ করা একটি বড় গুণ। ধৈর্য ধারণ করে আল্লাহর উপর ভরসা করা উচিত। ধৈর্যের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, হে মুমিনগণ, ধৈর্য ধারণ করো এবং পরস্পরের ধৈর্যের প্রতি আহ্বান করো। দেখো, আমরা রেফারেন্স এখানে টেনেছি সূরা আল ইমরান। তোমরা এভাবে রেফারেন্স দেওয়ার চেষ্টা করবে, তাহলে তোমাদের জন্য আরও বেশি সুন্দর হবে। তওবা। নিজের পাপের জন্য আল্লাহর কাছে লজ্জিত হয়ে ক্ষমা চাওয়া এবং তওবা করা। দুর্যোগের সময় আল্লাহর কাছে ইস্তেগফার পাঠ করে সঠিক পথে ফিরে আসা মানুষের একটি বড় শিক্ষা। দান। ইসলামে দান বা সাদকা গুরুত্ব অপরিসীম। সুতরাং অসহায়কে দান করা একটি বড় গুণ। ঐক্য। ঐক্য একটি মহৎ গুণ। দুর্যোগের সময় ঐক্য বজায় রাখা অপরিহার্য। একতাই শক্তি। ঐক্য বজায় রেখে একজন আরেকজনকে সহায়তা করতে হবে, এটি মানুষের একটি বড় শিক্ষা। তারপরে দেখো, আমরা কি দেখতে পাচ্ছি, পাশে আমরা নিয়েছি সহযোগিতা। দুর্যোগের সময় একে অপরকে সহযোগিতা করা একান্ত অপরিহার্য। একজন আরেকজনকে সহায়তা করবে, এটাই তো ইসলামের শিক্ষা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার মুসলিম ভাইয়ের প্রয়োজন পূরণ করে, আল্লাহ তার প্রয়োজন পূরণ করবে। সহিহ মুসলিম। তারপরে দেখো, পরিবেশ রক্ষা করা। পরিবেশ রক্ষা করা আমাদের নৈতিক দায়িত্ব। আমরা প্রাকৃতিক পরিবেশ রক্ষণাবেক্ষণে সচেষ্ট থাকব এবং সর্বদা মহান আল্লাহর ওপর ভরসা করব। সচেতনতা। বিভিন্ন দুর্যোগ আমাদের জন্য বড় একটি শিক্ষা। আমাদের জীবনযাত্রার পরিবর্তন আনতে হবে এবং সবাইকে সচেতন করতে হবে। লক্ষ্য করো বন্ধুরা, আমরা সবশেষে সচেতনতা দিয়েছি। তোমরা চাইলে তোমাদের মতো করে পয়েন্টগুলি লিখতে পারো এবং আরও বিভিন্ন পয়েন্ট অ্যাড করতে পারো। তোমরা চিন্তা করে নতুন নতুন পয়েন্ট অ্যাড করে আরও বেশি সুন্দর হবে। দেখো বন্ধুরা, আমরা এভাবে লিখেছি। পরিশেষে বলা যায়, উপর উল্লেখিত শিক্ষাগুলো গ্রহণ করলে আমাদের জীবন আরও সুশৃঙ্খল হবে, যা আমাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে এবং আল্লাহর নিকটবর্তী হওয়া যাবে।
সুপ্রিয় শিক্ষার্থী, আজ এ পর্যন্তই। যদি আমার ক্লাসটি ভালো লেগে থাকে, উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করব। তোমাদের আগামী দিনের প্রস্তুতি যেন অনেক সুন্দর হয়, আগামীকালের পরীক্ষাটি যেন তোমরা ভালোভাবে দিতে পারো, সেই দোয়াই করি মহান আল্লাহর কাছে। এই বলে তোমাদেরকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।